আর এর কারণেই কিন্তু আমি এই যে আমার পুঙ্গুলি পাঁচ পুঙ্গুলি মডেল উচ্চ বিদ্যালয় কিন্তু আমি ক্রীড়া মন্ত্রণালয় থেকে আমি কিন্তু ভলিবল, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এবং দাবা, ক্যারাম এগুলো কিন্তু আমি ওই আমার মডেলে কিন্তু মন্ত্রণালয় থেকে নিয়ে এসে আমি দিছি। তার পরবর্তীতে আমি গার্লস হাই স্কুল আমাদের পুঙ্গুলিতেই, ওখানেও কিন্তু সেম এই মালামালগুলো কিন্তু আমি ওই মন্ত্রণালয় থেকে এনে দিয়েছি। এই যে দিগুলিয়া কিছুদিন আগে গত বছরে আমি কিন্তু প্রায় দুইশো কোরআন এতিমখানায় বিতরণ করে গেছি। তা আমি চেষ্টা করি যে গরিব দুঃখী অসহায় মানুষের এই পুঙ্গুলির মাঝে কিছু দিতে, কিন্তু তারা যদি আগ্রহের সাথে আমার কাছে যদি আসে আমি তাদেরকে কিন্তু নিরাশ করি না, সেটা কম হোক বেশি হোক তাদেরকে আমি দেই। তাই আজকে এই যে এখানে ওর নামটা ভুলে গেলাম, ওই ছেলেটার নামটা কি জানি, নিয়ামুল না? এই ছেলেটা অনেক দিন ধরে আমার সাথে যোগাযোগ করে আসতেছে। হ্যাঁ, এই যে গত ঈদে তো আমি এই যে খাদ্য বিতরণ করলাম, ঈদ উপহার তুলে দিলাম, ওর কাছ থেকেই কিন্তু এই বিল চাদর থেকে আমি বলছিলাম যে তুমি দশজন গরিব দেখে আমাকে লিস্ট দাও, আমি ওখানে কিছু ঈদ উপহার তুলে দেবো। এরকম এই পঙ্গুলিতে দশটা গ্রাম সমন্বয় করে আমি একশোর উপরে পরিবারকে গত রমজান মাসে ঈদ উপহার তুলে দিয়েছি। অনেকে জানো না তোমরা, তাই না? জানো না? জানো। তাই আমি চাই এই কাজে কিন্তু মানবিক কাজে এবং ইসলামিক কাজে কিন্তু বাধা আসে। আসলে আমার একটু কষ্ট লাগে যে আমি অর্থ দিয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই, কিন্তু সেটাই যদি অনেকেই যদি বাধা বিঘ্ন করে তো তখন একটু খারাপ লাগে, কষ্ট লাগে। তবে এটাই বুঝতে পারি যে ইসলাম এবং মানবিক কাজে বাধা থাকবেই, এটাই স্বাভাবিক। এই বাধাকে অতিক্রম করে এই কাজগুলো করে যেতে হবে, আসবে না। কারণ মানুষের আয়ুকাল হলো বর্তমান সময় হলো ষাট বছর, তো এখন বয়স হলো চোদ্দ, কিন্তু এক এক সেকেন্ডের তো নাই ভরসা। কিন্তু ঘটনা হচ্ছে যে মানুষ আয়ুকাল বর্তমান হলো ষাট বছর, এখন চল্লিশ বছর আটত্রিশ বছর বয়স, আর বাঁচবে হলো বিশ বছর। তো এই বিশ বছরে বাহাদুরি করে তো লাভ নাই। তো যদি যতদিন বেঁচে আছি ততদিন ইসলাম, মানবিক কাজ, মানুষের পাশে দাঁড়ায় নেওয়া, হ্যাঁ, এই কাজগুলোই কিন্তু করে গেলে এই কাজগুলোই থাকবে। কারণ একটা কথা হলো যে মাটির উপরে যত ভালো কাজ করা যাবে, মাটির নিচে কিন্তু তত ভালো থাকা যাবে। ঠিক আছে? তাই এই লক্ষ্যবস্তু রেখে হ্যাঁ তোমরা সবাই কাজ করবা আর বিনোদন করবা, খেলাধুলা করবা, কিন্তু মাদকের সাথে কখনো জড়াবা না। হ্যাঁ।